আজকে?
ভাই আজকে 2024-এ একদম আপনার আপডেট একটা মডেল এসেছে 888 ডাবল বড় ডাবল সিটের একটা জিপ। এটা আপনি ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সবই চালাতে পারবেন। বাচ্চা যত দুষ্টামি করুক গাড়ি ভাঙতে পারবেন, অনেক স্ট্রং ক্যাটাগরি।
এত হেভি কোয়ালিটি,
এটা আবার আপনি স্পেরিং আছে, সামনেও আছে প্লাস পিছনেও আছে।
বাচ্চা লাফালাফি করেও কিছু করতে পারবে না,
হ্যাঁ, বাচ্চা যত লাফালাফি করুক কিচ্ছু হবে না। এটা আপনার সিট বেল্ট দেওয়া আছে, দেখেন এটা আপনার সিট বেল্ট দেওয়া আছে, আবার আপনার চাইলে রিমোটও আছে। বা হ্যাঁ, দুই বাচ্চা আরামে বসতে পারবে।
দুইজন বাচ্চা আরামসে বসতে পারবে, আবার চাইলে রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবে।
দুদিকে ডোর গুলো খুলবে খুব সুন্দর। আর গাড়িটা আপনার একদম অরিজিনাল ডকুমেন্ট যে গাড়ি গেল সেম টু সেম গাড়ি গেল। দেখেন লুকটা দেখেন কত সুন্দর, একদম অরিজিনাল, অনেক সুন্দর ভাই এটা লাইটিং।
ও মাই গড, এত চমৎকার লাইটিং।
এটা আপনার হর্ন আছে, মিউজিক আছে, আর বাচ্চা এনে গিয়ে সুইং করবে, সুইং এর ব্যবস্থা আছে। কোয়ালিটিটা একদম বেস্ট। দুই বাচ্চা এক বসতে পারবে, এদিকে 10 বছর এদিকে 5 বছর 15 বছর দুটো বাচ্চা এক লোকের বাড়িতে বসতে পারবে। আর আপনি যত জোরে আসা দিবেন গাড়ি ভাঙবে না ভাই, অনেক স্ট্রং গাড়ি,
যারা দুই বাচ্চার জন্য জিপ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই মডেলটা খুবই ভালো হবে।
অনেক হেভি ক্যাটাগরি একটা গাড়ি। আবার দিকে চাইলে পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, এছাড়াও গান মিউজিক সব ধরনের অপশন দেওয়া আছে। সামনে আবার এলইডি ডিজে লাইট আছে। অনেক সুন্দর একটা গাড়ি, কোয়ালিটিটা অনেক ভালো। পিছনের লুকটা দেন, বড় সাইজ তো ঘোরানো যাচ্ছে না, বিশাল সাইজ, একদম রিয়েল গাড়ির মতনই।
বিশাল বড় সাইজের, একবারে অরিজিনাল জিপের মতো।
কোয়ালিটিটা একদম বলা হয়। এটা আপনার 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি, একটানা চলবে আপনি 3 থেকে 4.5 ঘন্টা চলবে একটানা চালালে, মানে একদম অস্থির একটা গাড়ি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল যে আপনার 65,000 টাকা, আমরা ডিসকাউন্ট নিচ্ছিলাম হোলসেল প্রাইস মাত্র 45,500 টাকা, অনলি 45,500 টাকা।
মাত্র 45,000 টাকা এত কিছু দেয়, একবারে অরিজিনাল জিপ।
এত বড় একদম রিয়েল অরিজিনাল জিপের মতন পাবেন। আর কোয়ালিটি অনেক ভালো ভাই, যত জোরে বাচ্চা বাংলা হিসাবে যে কোনো জায়গায় নিতে পারবেন।
ডেলিভারি দেওয়ার সিস্টেমটা কি?
অর্ডার কনফার্ম করার জন্য 1 থেকে 2 হাজার টাকা আগে দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। ট্যাবলা থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া যে কোনো জায়গায় নিতে পারবেন। আগে অর্ডার কনফার্ম করার জন্য 1 থেকে 2 হাজার টাকা দিবেন, মাল হাতে বুঝে পাওয়ার পরে আমাদের ডেলিভারি ম্যানের কাছে আপনি বাকি টাকা দিতে পারবেন। কোয়ালিটিটা একদম দেখার মতন একটা গাড়ি।